আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো HSC twenty ফাইভের শেষ মুহূর্তে যেই একটা কাজ তোমার জন্য একটা GAME CHANGER হবে, আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব। সো কাজটা হচ্ছে তোমার হাতে লিখে লিখে পড়া, ঠিক আছে? সো এখন এই ব্যাপারটা মোটামুটি আমরা সবাই জানি যে আসলে কোনো একটা জিনিস যদি আমরা পড়তে যাই তাহলে আমরা যদি সেটা লিখে লিখে পড়ি তাহলে সেই ব্যাপারটা আমাদের মাথায় বেশি দিন গাঁথে। এখন কেন গাঁথে, এখন কেন শেষ মুহূর্তে তোমাদের এই কাজটাই বারবার করা উচিত, আজকের ভিডিওতে আমরা সেটা আলোচনা করব। সো চলো শুরু করা যাক। তো সবার আগে আমরা যেটা বলি যে আসলে নর্মালি আমরা যেটা জানা সত্ত্বেও আমরা এই কাজটা কেন করি না, কারণ এটা তো আমাদের একটু টাইম বেশি লাগে, ঠিক না? সো আমি যদি নর্মালি যদি একটা জিনিসটা পড়ে যাই, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ যাই হোক না কেন, আমরা যদি একটু পড়ে যাই তাহলে যেটা হয় যে একটু টাইম কম লাগে, বাট আমি যদি সেম জিনিসটা আমি পড়ার সাথে সাথে যদি লিখি তাহলে একটু টাইমটা বেশি লাগে, তাই তো? এখন এই যে আমাদের টাইমটা বেশি লাগতেছে, এটা একটা বড় একটা রিজন হচ্ছে এখানে আমাদের তিনটা জিনিস একসাথে কাজ করতে হয়। আমাদের হাত কাজ করে, তারপর আমাদের ব্রেন কাজ করে, আমাদের চোখ কাজ করে। এখন তিনটা জিনিস যখন একটু বেশি সময় নিয়ে কাজ করতেছে, এই কারণে দেখা যায় যে আমি যা যা পড়ি না কেন তা আমাদের হচ্ছে লং টার্ম থাকে। এটাকে আমরা কি বলি, লং টার্ম মেমোরিতে এটা বুস্ট করে। লং টার্ম মেমোরিতে কি সেটা আমাদেরকে বুস্ট করে যে না এটা আমাদের হচ্ছে জানা লাগবে কিংবা এটা আমাদের মাথায় স্থির হওয়া লাগবে, ঠিক আছে? সো এটা কারণে এটার জন্য আমরা এটাকে বলেছি অ্যাক্টিভ রিকল। অ্যাক্টিভ রিকল বলতে বোঝাচ্ছি যে আমাদের এই জিনিসটাকে আমাদের ব্রেনকে বুস্ট করে যে না ভাই এটা আমার লাগবেই, কারণ এটার জন্য আমি কতটা এফোর্ট দিচ্ছি বলতো, অনেক টাইমটাও বেশি নিচ্ছি। সেই কারণে যেটা বলি যে আমরা যাই যাই লিখে কেন, এটা হইতে পারে ফিজিক্সের ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে। এখন নর্মালি ধরো আমরা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বলি, আবার বাকিগুলোও তো আছে, যেমন হচ্ছে ইংলিশ আছে, তারপর হচ্ছে বাংলা আছে, আইসিটি আছে, ওইগুলোর জন্য সেম কথা। বাট আমি তোমাকে জিনিস দুইটা বলতে পারি যে আমরা তো আসলে হাতে লিখবো, বাট এটা আমাদের দুই রকমভাবে হইতে পারে। একরকম হইতে পারে, সাপোজ আমি হচ্ছে একটা খাতা নিলাম, খাতা নিলাম, সাপোজ আমি ফিজিক্স পড়তেছি, কি পড়তেছি, ফিজিক্স পড়তেছি। আর ফিজিক্সের ক্ষেত্রে আমি ধরো যে কোনো একটা চ্যাপ্টার নিলাম, নিউটনিয়ান মেকানিক্স নিলাম, নিউটন মেকানিক্স আমি পারি। পারার ক্ষেত্রে আমি যখন রিভিশন দিচ্ছি না, তখন হচ্ছে আমি যখন বইটা ধরতেছি কিংবা আমি নোট পড়তেছি কিংবা কোনো একটা ম্যাথ করতেছি, তাহলে জাস্ট নর্মালি করে যাবো। ধরো হচ্ছে আমাদের F is equal to M A দিয়ে আমি একটা ম্যাথ আসছে, তো আমি এটা লিখে ফেললাম যে F is equal to M A, তাহলে এটা হচ্ছে তো তা বা শুধু রিভিশন দিচ্ছি, আমি ম্যাথ করতেছি না, শুধু রিভিশন দিচ্ছি, F is equal to M A, তারপর হচ্ছে আরও কি সূত্র আছে। তো এবার আমি একটু গতিবিদ্যাতে গেলাম, S is equal to VT, তারপর তারপর S is equal to UT plus half AT square, আমি উল্টা পাল্টাভাবে লিখে গেলাম, কোনো একটা খাতায় উল্টা পাল্টাভাবে লিখে গেলাম। তাহলে খাতাটা কেমন দেখাচ্ছে, খাতাটা এমন দেখাচ্ছে, খাতাটা এমন দেখাচ্ছে। যেই খাতাটা দেখে তুমি নিজেও বুঝতে পারবা না যে আসলে এটা তুমি কি করতেছিলা বা কোন টপিকটা পড়তেছিলা, হয়তো বা একটু ডিটেলসে দেখলে বোঝা যাবে। সো খাতাটা তোমার এমন হবে। সো খাতাটা তুমি কেন ইউজ করতেছো, খাতাটা কিন্তু তুমি পরে আর দেখে ইউজ করার মতো সুযোগ সুবিধা নাই। এটা কেন করলা, এটা একটা রিজন, জাস্ট তুমি হচ্ছে হাতে লিখছো, এই হাতে যে লিখছো এইটাই তোমার আসলে কি করবে, এই তথ্যগুলা, যে তথ্যগুলো তুমি লিখছো ওই তথ্যগুলো তোমার একটা লং টার্ম কাজে লাগবে। এই একটা জিনিস। আরও একটা জিনিস করতে পারো, এটা কখন করতেছো, যখন তুমি আসলে কোনো একটা জিনিস সাপোজ কোনো একটা জিনিস রিভিশন দিচ্ছ, তাহলে ওইখানে কাজে লাগাইতে পারো। তুমি আরেকভাবে কাজ করতে পারো যেখানে আসলে তুমি খুব সুন্দর করে লিখবা। সাপোজ কোনো তুমি একটা ম্যাথ প্র্যাকটিস করতেছো, খুব সুন্দর বলতে আহামরি খুব সুন্দর না, ম্যাথ প্র্যাকটিস করার ক্ষেত্রে যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি এক নাম্বার ম্যাথ নিলা, কোন কোনো একটা ম্যাথ তোমার একটু কঠিন লাগছে, তাহলে ওই ম্যাথটা একটু লিখে ফেললা, ঠিক আছে? খুব ডিটেলসে লিখবা না, আহামরি ডিটেলসে লিখবা না, মোটামুটি একটা ডিটেলসে লিখবা, ঠিক আছে? এরপরে হচ্ছে সেকেন্ড ম্যাথটা লিখলা, ঠিক আছে? সেকেন্ড ম্যাথটা নিজে নিজে করলা আর কি, ঠিক আছে? সো নিজে নিজে করছো। এখন এই নোটটা দেখে তুমি পরে কিন্তু কাজে লাগাইতে পারবা। কাজে কীভাবে লাগাইতে পারবা, যে এই এই জিনিসগুলো তোমার কঠিন লাগতেছিল, এই ম্যাথগুলো তোমার কঠিন লাগতেছিল, লাস্ট মোমেন্টে যে তুমি এসব কী করতে পারবা, রিভিশন দিতে পারবা, ঠিক আছে? সো আমাদের যেটা বললাম যে আমি হাতে হাতে লেখার ব্যাপারটা দুই রকমভাবে করতে পারি।
যখন তুমি থিওরি পড়তেছো কিংবা কোনো একটা জিনিস খুব একটা ইম্পর্টেন্ট না, মানে তুমি পারো, তাহলে ওই জিনিসগুলো তুমি এরকম উল্টা পাল্টাভাবে খাতা যে কোনো কোনায় লিখতে পারো। খাতা কোনা যে কোনো একটা লিখলেই তোমার আসলে বলা যায় যে একটু হলেও তোমার আগে থেকে একটু বেশি মনে থাকবে, এই একটা জিনিস। সেকেন্ডলি, তোমার যে ম্যাথগুলো কঠিন লাগতেছে বা যে থিওরিটা তোমার আসলে খুব একটা জানা নাই, তাহলে ওটা একটু নোটের মতো করে লিখে ফেলো, বাট লিখো। নোটের মতো করে লিখলেও কি লিখো, যেমনি লিখো বাট লিখো, এই হচ্ছে কথা। সো এটা প্রথম কথা যেটা বললাম আমরা অ্যাক্টিভ রিকল আর হচ্ছে আমাদের লং টার্ম মেমোরি। সেকেন্ড যে প্যাটার্নটা সেটা হচ্ছে আমাদের হচ্ছে ডিস্ট্রাকশন কমায়। আমরা যখন লিখতে থাকি না, তখন আমাদের নিজের মধ্যে থেকে দেখবে একটা সিরিয়াসনেস চলে আসে, কিংবা বলা যায় যে তুমি সাপোজ কোনো একটা জিনিস কাউকে বলতেছো, এর চেয়ে বেটার না যেখানে লিখে ফেলো, লিখে ফেলতে গেলে দেখবা যে তোমার সিরিয়াসনেসটা একটু হলেও বাড়ে। তো এই যে আমরা যখন আমরা লিখতেছি তখন আমাদের আসলে এটাকে বলা যায় যে আমরা প্রোডাক্টিভ মুডে চলে যাই। যখন আমরা প্রোডাক্টিভ মুডে চলে যাই তখন আমাদের আসলে ডিস্ট্রাকশনটা কমে, আমরা বাইরে জিনিসপাতির মধ্যে খুব একটা মনোযোগ দিতে চাই না। দেখবা অনেকে যখন লিখার টাইমে, যেমন কবিরা ছিল, লিখার টাইমে আসলে সব কিছু দরজা বন্ধ করে আসলে লিখতো, কিংবা কে কি করতেছে এখানে কেউ মরে যাচ্ছে ওটাও তাদের খুব হুঁশ থাকে না। ইভেন এখনও অনেকজন এক্সিস্ট করে যারা ডায়েরিতে লিখে না, তারা দেখা যাবে যে যখন ডায়েরিতে লিখে তখন মোবাইল টোবাইল সব অফ সব অফ করে দেয়, যাতে তাদেরকে কেউ ডিস্টার্ব না করে, কিংবা মোবাইল বাজতেছে তাও তাদের আসলে খোঁজ খবর নাই, বা বুঝেই তো যে একটা প্রোডাক্টিভ মুডে চলে গেছে কিংবা একটা সিরিয়াস মুডে চলে গেছে, তার আসলে বাকি আর কিছু দুনিয়াদারি যা কিছু আছে তাদের কোনো হোশ নাই। সো যেটা বললাম যে আমাদের ডিস্ট্রাকশন কমাবে কি যদি তুমি লিখে লিখে পড়ো, ঠিক আছে? এই তো। এরপরে যেটা বললাম যে এখানে আমি আসলে এই পয়েন্টটা আমি এখানে আলোচনা করে ফেলছি যে তুমি যদি এরকম নোটের মতো করে ফেলতে পারো। এখন লাস্ট মোমেন্টে আমরা যেটা বলি যে আমাদের লাস্ট মোমেন্টে নোট বলতে আসলে বোঝায় রিভিশন ম্যাটেরিয়াল, যেটাকে কি বলি বলতো, Revision material. So revision material নিয়ে আমি অনেকবার বলছি। সো কেউ যদি আবার জানতে চাও যে ভাই রিভিশন ম্যাটেরিয়াল কীভাবে তৈরি করতে হয়, তাহলে একটু কমেন্টে জানাও, তাহলে আমি জানাই দিব না। সো রিভিশন ম্যাটেরিয়াল জাস্ট এতটুকুই যে আসলে তুমি রিভিশন দেওয়ার জন্য আসলে যতটুকু দরকার, ফিজিক্সের ক্ষেত্রে হয়তো বা সূত্রগুলো হইতে পারে, কয়েকটা এরকম কঠিন কঠিন ম্যাথ হইতে পারে, তারপর কেমিস্ট্রির ক্ষেত্রে হইতে পারে আমাদের সংকেত কিংবা ফর্মুলা, ম্যাথের ক্ষেত্রে তো বোঝা যায় শুধু ফর্মুলাই আছে। সো এইসব জিনিস তোমার রিভিশন ম্যাটেরিয়াল হিসেবে কাজ করতে পারে। সো ওগুলো যত পারো লিখবা, যত পারো কি লিখবা, এই তো। লাস্ট টাইমে হচ্ছে আমাদের এক্সাম টাইমের ভয় কাটে কাটে। এখন নর্মালি আমরা যেটা বুঝতে পারি যে আমি যত যাই করি না কেন আসলে এক্সাম টাইমের মতো আসলে সিচুয়েশন আসলে বাসায় তৈরি করা সম্ভব না, বাট অ্যাটলিস্ট তুমি আসলে সেম জিনিসটা বারবার লেখার ফলে পরীক্ষার হলে গেলে তোমার মাথায় আসতে পারে যে না এটা তো আমি লিখছিলাম, কিংবা এই জিনিসটা আমি বারবার হচ্ছে, ঠিক আছে। সো এখন যখন দেখতে পাচ্ছ যে তুমি এক টাইমে দশ বার লিখে আসছো, পরীক্ষার হলে সেম ম্যাথটা যদি আসে তোমার লেখার মধ্যে আসলে সিরিয়াসনেসটা, সিরিয়াসনেস না বলতে ভয়টা একটু কমবে। সো ভয় যেহেতু কমতেছে তার মানে ওটা ভুল হওয়ার সম্ভাবনা কমতেছে, ভুল হওয়ার সম্ভাবনা যদি কমে তাহলে বুঝতে পারলা যে তোমার পরীক্ষাটা আদৌ আসলে ভালো হবে, ঠিক আছে। সো আমি যেটা বললাম যে আসলে তুমি এই মুহূর্তে আসলে পড়ার চিন্তায় থাকো কিংবা সিলেবাস শেষ হয় না, যাই চিন্তা করো না কেন, লাস্ট মোমেন্টে তুমি এক টাকা যেটা করবা সেটা হচ্ছে বারবার লিখবা, যাই পারো না কেন বারবার লিখবা, মনের অজান্তেই লিখবা, ঠিক আছে। এই তো। সো লাস্ট মোমেন্টে আরেকটা জিনিস আমি প্রমোশন করে দিই, যদি তুমি যদি চাও যে না তুমি লাস্ট মোমেন্টে একটা কম্প্যাক্ট ক্লাসের মাধ্যমে কিংবা পরীক্ষার মাধ্যমে যদি নিজের রিভিশনটা গোছাতে চাও, তাহলে ভর্তি হয়ে যেতে পারো আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে, যেখানে তোমার জন্য যথেষ্ট পরিমাণ ক্লাস আছে, এক্সাম আছে, এক্সাম ব্যবস্থা আছে, তারপর HSC সাজেশনের আসলে আমাদের পিডিএফ ভার্সনটা তুমি পেয়ে যাবা। সো মোটামুটি বলা যায় যে একটা কমপ্লিট প্যাকেজ তুমি এখানে পেয়ে যাবা, ঠিক আছে। এই তো। সো বেশি বেশি করে লিখবা, বেশি করে ভালো করে পরীক্ষা দিবা, এই তো। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।